না বললাম তো, ওর বলে কোন বন্ধু বান্ধবী বলে ভিডিও দেখে, বলে বলে বলছে যে প্রতিদিন ছাড়তে বলিস তোমার।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তাই আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল ঘড়িতে ওই দশটা দশ মতো। আর গুড্ডু স্কুলে যাবে, তো তার জন্য রেডি করে দিচ্ছি গুড্ডুকে। দেখো আজকের বারটা হলো সানডে, বাট গুড্ডুর আজকে স্কুল আছে। না ভুল বললাম, সানডে না স্যাটারডে। আজকে গুড্ডুর আজকে এক্সাম আছে। আজকে গুড্ডুর আছে ড্রয়িং আর হলো যোগব্যায়াম এক্সাম। তো সেই কারণে সাদা ড্রেসটা পরে পাঠিয়ে দিচ্ছি। যদিও সাদা ড্রেস গুড্ডুর বৃহস্পতিবার করে, হ্যাঁ যেহেতু আজকে যোগব্যায়াম পরীক্ষা তাই সেই জন্য সাদা ড্রেস তো লাগবেই, তো সেই কারণে সাদা ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর আজকে অল ওভার সাদা, একেবারে প্যান্ট থেকে শার্ট থেকে শুরু করে বেল্ট থেকে আর হলো মোজা জুতো সবই সাদা, সেই কারণে সাদাগুলো পরিয়ে দিচ্ছি। স্নান টান করিয়ে দিলাম, দিয়ে খাইয়ে দিলাম। এবারে ড্রেস টেস পরিয়ে তারপরে গুড্ডুকে স্কুলে পাঠাবো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন, তাই বললাম আমাদেরকে একটু দিয়ে এসো ওখানে স্কুলে। তোমাদের দাদাভাই দিয়ে অবশ্য চলে আসবে, আর আমি স্কুলে বসেই থাকবো। ওই ঘন্টা দেড়েকের মতো গুড্ডুর এক্সাম হবে, এক্সাম শেষ হলে একেবারে গুড্ডুকে নিয়ে আসবো। না না তোমাদের দাদাভাই আর আনতে যাবে না, আমি একাই চলে আসবো। স্কুলে অনেক আমরা একসঙ্গে বসে থাকি, তোমরা তো ভিডিওতে দেখেছোই, কয়েকদিন আগে ছেড়েছিলাম ভিডিও। যা আড্ডাটা হয় এই এক্সামের সময়, বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে মাদের কত রকম যে গল্প থাকে, আর সবাই মিলে বসে গল্প করতে বেশ মজাই লাগে। সময়টাও কোন দিক দিয়ে পার হয়ে যায় টেরই পাই না। তো চলো এবার আমি রেডি হয়ে নেই। গুড্ডুকে তো মোটামুটি রেডি করে দিলাম। আর এখন তো প্রচণ্ড গরম, দেখো না রেডি করছে তবুও এক মিনিট স্থির নেই, দেখো শুধু ছটপট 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 করেই যাচ্ছে। তোমরা আমাকে কয়েকদিনের আগের ভিডিওতে জিজ্ঞেস করেছিলে গুড্ডুর বয়স কত। গুড্ডুর বয়স সাত বছর ছ থেকে সাত মাস হচ্ছে। হ্যাঁ, আর গুড্ডু এখন ক্লাস টুতে পড়ে। একেবারে ওর বয়স হিসেবে ঠিকঠাক পড়াশোনাটাও এগিয়েছে। তো আমাদের তো ট্রান্সফারের জব, তাই এক এক সময় এক এক স্কুলে গুড্ডুকে ভর্তি করাতে হয়। গুড্ডু এখন পড়ে সারদা শিশুতীর্থ স্কুলে, জায়গাটার নাম হলো কুশমন্ডি, যেখানে আমি থাকি সেখানেই। তো চলো, না না ইংলিশ মিডিয়াম না, বাংলা মিডিয়াম স্কুলে। এবার আমি রেডি হতে যাচ্ছি, একটু গায়ে জলও দিয়ে দেবো। সকালবেলা একবার স্নান করেছি, আবার গরম লাগছে, তাই ভাবলাম একটু গা ধুয়ে নিই।
এটাই ভালো হয়।
গেলাম আমরা, চল ওখানে দারুণ খেতে।
ই ওকে ফেলতে নিষেধ করলাম, এই ফেললো।
মা, এটা কিন্তু আমার দোষ না।
কোথায় গেছিলি?
বাজারে।
বাজারে। সর তো, বাবা আসতেই পারছে না ব্যাগ নিয়ে।
আমি দেখো বেঁকে গেছি, এই যে
সেটাই তো দেখছি, প্রচণ্ড ভার না গো।
এক এক সাইড বেঁকে গেছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
তোমার ব্যাগের কথা এদিকে এদিকে লোড পড়ছে তোমার।
দেখো লোডটা কোথায়।
এই যে দেখো, তোমার এই মোবাইল হবে, রাখো, আমি ওগুলো বের করি। হ্যাঁ সব, নাহলে মাছ একদম গলে যাবে। তোমাদের দাদাভাই হাঁপিয়ে গেছে, দেখো অবস্থা কি।
হ্যাঁ
ইস, মনে হচ্ছে নিজেই বাজার করে আসলো, আর আমরা আসিনি বাজার করে।
হ্যাঁ
দেখো না, দেখো কি অবস্থা। ইস, এই যে দুইজন মনে হচ্ছে মানে বিশ্বকাপ জয় করে আসলো না অলিম্পিকে ফার্স্ট পুরস্কার নিয়ে আসলো, কে কি জানে। ইস, এটুকু বাজার করে আসতে এই অবস্থা দুজনে, বাবা। তাহলে জমিতে খাটলে কি হবে বলো?
জমিতে খাটলে আমার কোলেস্ট্রল কমে যাবে, আর জমিতে খাটলে আমার সুগার কমে যাবে।
হ্যাঁ তাই নাকি? তাহলে একটু মাঝে মাঝে হেঁটে হেঁটে যাবা তো, গিয়ে এক কিলোমিটার থেকে বাজার করে নিয়ে আসবা।
বাস্তব কথা যে যদি আমরা জমিতে খাটি, জমিতে না, যদি আমরা হলো আহ দিনে দু কিলোমিটার করে হাফ ডাউন করি, হ্যাঁ, তাহলে আমাদের চেহারা থেকে অতিরিক্ত কোলেস্টেরল, তারপর অতিরিক্ত মেদ, অতিরিক্ত সব কমে যাবে।
হুম, তাহলে তুমি এত কিছু জানো তো করো না কেন গো?
গুণী ব্যক্তিরা, পুরনো বয়স্ক ব্যক্তিরা একটা কথা বলে গেছে, হ্যাঁ, আলিস্যহীনের ধন থাকতে দুঃখের অভাব নাই। এ কথাটার মানে বোঝো? হ্যাঁ, মানে যে কোনো যদি ধন থাকে, ধন সম্পত্তি যদি থাকে, তাহলে মানুষের দুঃখ হবে? হবে না নিশ্চয়। সেই জন্যে আলিস্যিকে একটা ধনের সঙ্গে তুলনা করেছে, বলেছে আলিস্যিহীনে ধন থাকতে, মানে তোমার কাছে আলিস্যি মানে অলসতার মতন যদি কোনো একটা ধন থাকে, তাহলে তোমার জীবনে দুঃখের কোনো অভাব থাকবে না। হ্যাঁ, ওই হলো আমাদের অবস্থা। আলিস্যি, ও
তাহলে এত কিছু জানো অথচ কিছু করবা না।
পেছন থেকে তাড়া দেওয়ার জন্য একজন লোক থাকবে, হ্যাঁ, পেছনে যদি গুঁতা দিয়ে, যেরকম দেখো পড়াশোনা করে কি করে টিচার, এই যে এটা, এই যে গরুটাকে মানুষ করছো তুমি, কি করে করছো?
হ্যাঁ হ্যাঁ হুম,
ছোটবেলা থেকে পড়াশোনা শিখেছো? সে মানে এমনি শিখেছে? শিখেনি, পিটায় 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 শিখাচ্ছ। তো এরকম আমাকে তাড়া দেওয়ার কেউ নেই, সেজন্য রিল্যাক্স।
ঠিক আছে। এই তোমার তোমার জ্ঞানের বাক্য শুনতে শুনতে পাবলিক একদম আমার বন্ধু বান্ধব যারা আছে মানে ভিডিওতে দেখছে যারা, তারা বলবে এই জ্ঞানটা,
আমাকে একটু রেস্ট নিতে দাও তো।
এই চুপ করো, নিয়ে এলাম বাজারে সব জিনিসগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দাঁড়াও। সব গুছিয়ে গাছিয়ে সব ঢুকলাম, তারপরে ভাবছি যে একটু ভিডিও করা হয়নি, তো চলো তোমাদের দেখাই কি কি নিয়ে এলাম। এখানে আছে সবজি, বিভিন্ন রকম লেবু, উচ্ছে, তারপরে পটল, তারপরে মিষ্টি কুমড়ো, আর একটা জিনিস ভালো আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই দেখো টাটকা টাটকা বিলাতি আমরা, এগুলো পাওয়াই যায় না তাই না বলো? কিন্তু দেখো অনেকগুলো নিয়েছি, এখানে হাফ কিলো মতো বিলাতি আমরা আছে, দারুণ টেস্টি। একটা করে বিলাতি আমরা দোকানে কিনতে গেলে দশ টাকা, তাই না? আর দেখো এখানে, এখানে কত টাকার বিলাতি আমরা আছে, এখানে পঁচিশ টাকার বিলাতি আমরা আছে। দেখো কতগুলো, one two three four five six seven eight, eight মানে দোকানে কিনতে গেলে আট দশ আশি টাকার এখানে। আর একটু অবশ্য ওগুলো একটু বড় সাইজ দেয়, যাই হোক। তো আর এই যে আনারস দুটোর মতো নেওয়া হয়েছে। আনারস ফ্রিজে রাখলে থাকে? আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো, ফ্রিজে রাখলে আনারস দু তিন দিন থাকবে কি না, আমি তো জানি না। তো আমি আপাতত রাখছি ফ্রিজে, তো তোমরা প্লিজ একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি বুঝতে পারছি না আনারস থাকে কিনা ফ্রিজে। আর এই যে একটা তাল নেওয়া হয়েছে, এ বছরের তাল, এখনো ভাদ্র মাস পড়েনি, কিন্তু আমরা তাল নিয়ে চলে এসেছি। একটা তালের দাম কত জানো? পঁচিশ টাকা তালটার দাম, এইটুকু তাল দেখো ছোট্ট একটু। আসলে কি বলতো, সিজনের মানে নতুন ফল তো, সেই জন্য দাম এতটা বেশি নিয়েছে। তো আমি না তালটাও ফ্রিজে রাখছি, হ্যাঁ জানি না তাল ফ্রিজে রাখলে থাকে কিনা। তো যেখান থেকে নিলাম সেখানে ওই বউটা বললো যে দু তিন দিন থেকে যাবে ফ্রিজে রাখলে, তো এই জন্য রাখলাম। আর কদিন পরে করব, মানে দুদিন পর, সেই জন্য রাখলাম। এগুলো গুছানো কমপ্লিট। আর এই দেখো কতগুলো শাক নিয়ে এসেছি এখানে, চলো তোমাদের কি কি শাক নিয়ে এলাম দেখাই। এগুলো এখন আমাকে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে রাখতে হবে, না হলে এগুলো শাক কালকে হতে হতে একদম শুকিয়ে যাবে শাকগুলো, সেই জন্য এগুলো। এই দেখো কলমি শাক, টাটকা টাটকা, দেখো এগুলো কাটতে হবে। এই যে এখানে আছে লাল শাক, মানে রোজ ভাতের সঙ্গে একটা করে শাক খেতেই হবে। এই যে লাল শাক দু আটির মতো। আর এখানে আছে হলো পুঁই শাক, মানে রোজ সবজিতে শাক থাকবেই এরকম। আর এখানে আছে দুই রকম মাছ, দেখো মাছগুলো কি টাটকা টাটকা দেখেছো? দেখো একদম সলিড সলিড, মাছগুলো নরম হয়নি কিন্তু, একদম সলিড। তো আমাকে এখন মাছ কাটতে বসতে হবে। দেখো কতগুলো মাছ, এখন এগুলো মাছ কাটতে এক ঘন্টা পুরো লেগে যাবে ছোট মাছ।
মাছগুলো দেখে এতটা ভালো লাগছে, মনে হচ্ছে এখনই কেটে বেছে পরিষ্কার করে রাখি। আর এদিকে নিয়ে এসেছি, এগুলো হলো পাঙ্গাস মাছ। হ্যাঁ, তোমরা কারা কারা পাঙ্গাস মাছ খাও জানি অনেকেই খাও না পাঙ্গাস মাছ, তবে আমরা কিন্তু খাই। হ্যাঁ, সবসময় তো পাওয়া যায় না, যখন যখন পাওয়া যায় তখন তখন খাই। আর এখানে দেখো কন্টেনারটা দিয়ে এক কন্টেনারটার লঙ্কা কিনে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, বেশ অনেক দিন চলে যাবে। আর এই জামা কাপড়গুলো এখন সরিয়ে দিলাম, কেন জানো তো সন্ধে দেবো, তার আগে ভাবছি খাবার দাবারগুলো ঢেলে নেই। দেখো খাবার দাবারগুলো সব ঢেলে নেব, নিয়ে তারপরে আমি ওদিকে সন্ধে দিতে যাব। এদিকে বাজার থেকে সমস্যা নিয়ে আসা হয়েছে, মানে এখানে কাছে খুলে একটা ছোট্ট হাটে গেছিলাম, হ্যাঁ গেছিলাম কুশমন্ডি বাজারে।
গিয়ে মাছ কেনার জন্য গেলাম, গিয়ে দেখলাম ভালো মাছ নেই। তখন তোমাদের দাদাভাই বলল চলো তাহলে এখানে একটা কাছে কুলে হাট লাগে, সেইখানেই যাই। তো সেখানে গেছিলাম, গিয়ে তো এগুলো সব কিছু কিনে নিয়ে এসেছি। এই ফার্স্ট টাইম গেছিলাম সেই হাটটাতে। তোমাদের বলেই দেই, ওই হাটটার নাম হলো মঙ্গলপুর হাট, সেইখানে গেছিলাম। তো চলো এবার আমি জিনিসগুলো সব ঢেলে টেলে নেই। এখানে মিষ্টি আছে, কিছু কাটা নিমকি আছে, সব এগুলোই আছে। তো সবগুলো ঢেলে বেছে পরিষ্কার করে নিই সব কিছু খাওয়া দাওয়ার জিনিসগুলো। মানে পরিষ্কার বলতে ক্যারি ব্যাগগুলো সব ফেলে ফেলে দেই আর খাবার দাবারগুলো ঢেলে নেই। আমি দেখো না বিছানায় বসে গেছি খাবার দাবারগুলো নিয়ে। আর এই বেড কভারটা আজকে আমি রাত্রিবেলা চেঞ্জ করে নেবো, তার জন্যই বিছানায় বসলাম, যেহেতু চেঞ্জ করব সেই জন্য। চলো তাহলে এখন আমি এগুলো ঢেলে বেছে রেখে চলো সন্ধে প্রদীপটা দিয়ে দিই। সন্ধে হয়ে গেছে, সেই প্রায় আধা ঘন্টা হয়ে গেল, আর আমি এখনো সন্ধে প্রদীপই দিইনি জানো তো। চলো তাহলে সন্ধেটা দিয়ে দিই আমি। এখন সন্ধে দেব। হাত পাগুলো ধুয়ে এলাম আর ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, যেহেতু বাজার থেকে এলাম সেহেতু ওই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে নিলাম। নিয়ে এটা একটা ধোয়া কাঁচা নাইটি পরে নিলাম। নিয়ে এবারে আমি সন্ধেটা দেব। সন্ধে দেবার সময় আমি বাইরে কিন্তু আর সন্ধে দেই না, দুপুরে স্নান করে তুলসী মণ্ডপে ধূপকটু ধূপ ধুনো দেই, তবে এখন আর দেই না সন্ধেবেলাটা, কারণ সন্ধেবেলাটা শুধু ঘরেই দেই। আর এই যে এখন সন্ধে দেব, আমি কিন্তু ঠাকুর সেইভাবে বসাইনি, এই জায়গাটাতে একটা পিকচার রেখে জাস্ট সন্ধে প্রদীপ দেই আর দুপুরবেলা ধূপ দেই, এইটুকুই। ধূপ বলতে এই যে ধূপকাঠি দেই, এইটুকুই। আর ফুল টুল গুড্ডু নিয়ে এসে নিয়ে এসে ঠাকুরকে দেয়, জানো তো, স্কুলে যাই আর ওখান থেকে ফুল নিয়ে এসে গুড্ডু ঠাকুরকে দেয়। আমি কিন্তু সেইভাবে পুজো করি না, কারণ কি বলো তো, আমাদের তো ট্রান্সফারের জব জানোই, আজকে এখানে তো কালকে ওখানে যেতে হয়, তাই ঠাকুরটাকেও বারবার নড়িয়ে নিয়ে যেতে হয়। এই কারণে আমি ঠাকুরটাকে সেরকমভাবে নিয়ে যাই না এদিকে ওদিকে, তাই সামনেটাতেই শুধু সন্ধে দিই আর মানে ঠাকুরের পিকচারটাতেই সন্ধে দিই। কি বলছি ভুলভাল, চলো এবার আমি রান্নাঘরে একটু দেখিয়ে নেই, চলো তারপরে ওখানে রেখে দিয়ে বাকি কাজগুলো করি। ওদিকে শাকগুলো কাটবো, মাছ কাটবো। কালকে যেহেতু গুড্ডুর এক্সাম, তাই একটুখানি গুড্ডুকে নিয়ে আমাকে পড়াতেও বসতে হবে। হ্যাঁ, তো চলো বাকি কাজগুলো করা যাক। হ্যাঁ, সন্ধে টন্ধে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া বলতে টিফিন খাবো এখন, সেরকম কিছুই না, ওই যে যেগুলো নিয়ে এলাম সমস্যা ওগুলো খাবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো তাহলে টাটা।
সস, বাজারের সস আমি নিইনি, আমার ভাল লাগে না। আমার ঘরে যেহেতু কিষান কিষানের সস আছে, এটাই আমার ভালো লাগে, তো সেই কারণে আমি বাজারের সস নিইনি। চলো দেখি তো সমস্যা একটা খেয়ে কীরকম, ভালো না খারাপ দেখি।
না গো, মোটামুটি ভালোই আছে,
আমি ওটা খেয়ে দেখি।
ভালোই আছে, অতটাও খারাপ না। মনে হলো দেখে পোলিও পোলিও হয়েছে তো, বাট ভালোই মোটামুটি,
হুম।
মুচমুচে আছে। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই।